বাংলাদেশে এখন ফুটবল নিয়ে চলছে অভাবনীয় উত্তেজনা। দু হাজার তেইশ সাল পর্যন্ত যেখানে ক্রিকেটে ছিল আলোচনার কেন্দ্রে, সেখানে দু হাজার চব্বিশে একের পর এক ফুটবলার এসে পুরো দেশকে উত্তেজনায় ভরিয়ে দিয়েছে। হামজা চৌধুরীর নাম শুনেই প্রথমবারের মতো লাখো মানুষ গুগলে বাংলাদেশ ফুটবল সার্চ করে। তারপর আসে ফাহমিদুল, তারপর সমিত সোম আর সবশেষে কিউবা মিচেল। আর এবার বাফুফে আনছে এক ঐতিহাসিক পদক্ষেপ। একসাথে চল্লিশ জন প্রবাসী ফুটবলারকে নিয়ে শুরু হচ্ছে বিশেষ ট্রায়াল। আঠাশ, উনত্রিশ, ত্রিশ জুন এই তিন দিন চলবে এই বিশেষ ট্রায়াল। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে এই ট্রায়াল অনুষ্ঠিত হবে। বিশ্বের বিভিন্ন প্রান্তে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত প্রতিভাবানদের খুঁজে বের করে জাতীয় দলে সুযোগ দেওয়া হবে এই ট্রায়ালে। এই চল্লিশ জন খেলোয়াড় এসেছে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া ও মধ্যপ্রাচ্য থেকে। তাদের মধ্যে আছেন ডিফেন্ডার, মিডফিল্ডার, উইঙ্গার ও স্ট্রাইকার। সব পজিশনে প্রতিযোগিতা তৈরি হবে দেশের খেলোয়াড়দের জন্য। এটা শুধু ট্রায়াল না, বরং জাতীয় দলে জায়গা করে নেওয়ার লড়াই। এই প্রোগ্রামকে নেতৃত্ব দিবেন জাতীয় দলের কোচ হাভিয়ের কাবরেরা ও টেকনিক্যাল টিম। তারা বলেছেন, দেশ ও প্রবাস দুই জায়গার সেরা খেলোয়াড়দের নিয়ে আমরা গড়তে চাই সবচেয়ে শক্তিশালী বাংলাদেশ জাতীয় দল। সামাজিক মাধ্যমে ইতিমধ্যে এ নিয়ে শুরু হয়েছে আলোচনা। ফ্যানেরা বলেছেন, এটা হওয়া উচিত ছিল আরও আগেই, কারণ শুধু দেশেই না, দেশের বাইরেও এখন ফুটবল বাংলাদেশি তরুণরা নিজেদের প্রতিভা প্রমাণ করছে। তাহলে কি এই চল্লিশ জনের মধ্যে লুকিয়ে আছে আগামীর বাংলাদেশ? এই ট্রায়ালের মধ্যেই কি তৈরি হবে আমাদের দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্বপ্নের দল, নাকি দেশের মাঠে খেলা প্রতিভারাই প্রমাণ করবে দেশের শ্রেষ্ঠত্ব? সব প্রশ্নের উত্তর সময়ই দেবে, কিন্তু একটা কথা নিশ্চিত, বাংলাদেশ ফুটবল এখন নতুন যুগের দিকে এগোচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিবেন এবং আমাদের পাশে থাকবেন।